হযরত আলী স্ত্রী হযরতে মা ফাতেমা একদিন হঠাৎ করে হাসান হোসেন দোনো ভাইকে ডাকিয়া বলে, হাসান রে হোসেন, তোমরা দোনো ভাই আমার দিকে এসো, দোনো ভাই আমার সামনে বসো। ও হাসান হোসেন দোনো ভাই আসে বসলেন, দুজনকে আদর করে যত্ন করে। হাসান বলে, মা আজকে আমার দোনো ভাইকে এত আদর করো কেন মা? মা ইয়ার আগে তো কোনোদিন এমন করে আদর করেন নাই। কইছে, বেটা রে, তোর নানা মারা যাবার আজকে ছয় মাসের কাল হয়ে যায় রে বেটা, আমি ফাতেমা সময় নাই পৃথিবীর জমিনে থাকা, তোমরা দুইজন মন আদরের কলিজার টুকরা। বেটা রে, আজকে জনমের আদরটা করে যায়, কবর গেলে তোমাকে আদর করবে। দোনো ভাই কান্না শুরু করে দিলেন। আজ ফাতেমা এত সুন্দর করে পানি আনিয়া দোনো ভাইকে গোসলের ব্যবস্থা করে দেয়। হোসেন বলে, মা গো, আজকে আমাকে এত যত্ন করি কেন আম্মা গোসল করে দেয়? আম্মা আজকে আমার দোনো ভাইকে এত কেন যত্ন করো মা গোসল দেয় দেন? মা ইয়ার আগত তো কোনোদিন এইরকম যত্ন গোসল দেন নাই। হযরতে ফাতেমা বলছে, রে বেটা, আমি আজ চলে যাব রে দুনিয়া থেকে রে বেটা, আজ থেকে তোমাকে গোসল দিবে পৃথিবীর মা থাকবে না, আমি চলে যাব রে বেটা, আজকে জন্মের গোসলটা দিয়ে যায়। পৃথিবীর জমিনে মা করে ডাকলো আর মা পাবা না। মা না মিটি অতি মধুর, ভুলিও না রে ভাই, মায়ের মতো আপন জন পৃথিবীতে না। মা আমাকে জন্মের গোসল দিবা? হ্যাঁ। হযরত আলী বাড়ি আসলেন, দোনো ভাই দৌড়ি দিয়া আব্বাকে বলেন, আব্বা কেন আব্বা গো, আজকে আমার মা কেন এরকম কথা বলে? আব্বা আমার মা বলে জন্মের গোসল দিয়ে দিছে। হযরত আলী বলে, ফাতেমা রে, আমার চান দুইটা তুমি কি বলছো রে ফাতেমা? ও ফাতেমা, দোনো ভাই কেন কাঁদতেছে? এই বন্ধুরে উঠবেন না, বিয়া দিবি হয়ে যাবে আব্বারা। আব্বা তাহলে তোমার ধ্বংস করে বসা করা জন্মে জীবন দাওয়াত নেব না। আব্বারে দশটা মিনিটের জন্য আপনারা হাতে পায়ে ধরে বলে যান। হযরত আলী ফাতেমাকে বলছে, ফাতেমা রে, আমার আদরের সন্তান দুইটা তুমি কি বলছো রে বিবি? দোনো ভাই কেন ইনয় বিনয় ভাবে আমার কাছে কাঁদতেছে? হযরত ফাতেমা বলছে, স্বামী গো, আমার জামার সময় হয়ে গেছে, আমার আব্বা কবরে গেছে গো স্বামী, আমিও ফাতেমা কবরে যাব। আ স্বামী, আমি ফাতেমা যদি মারা যাই, পৃথিবীর মানুষ যাতে, দেশের মানুষ যাতে জানে না কে, ওগো স্বামী আমার তোমরা পর্দা করে নিয়ে যা কবরে রেখে দেবেন। আলী বলছে, ফাতেমা রে, তো কি দেশের মানুষ মাটি দেবে না? মা বলে শুনে রাখো, হযরতে ফাতেমা আলীকে বলছে, ও স্বামী গো, আমি ফাতেমা এমন পর্দায় ছিলাম, কত বিদিন নাসারা কাফেররা আমাকে দেখার জন্য চেষ্টা করতো, আমার জন্মের মধ্যে আমাকে দেখতে পারে নাই। ওগো স্বামী, আমি যেদিন মারা যাব, কত বেঈমান নাসারা মুসলমানের রূপ নিয়ে ওই রকম টুপি পরি পরি মুসাল্লি ভাসি নিয়ে আমার জানাজার শারিক হয়ে দাঁড়াবে, খারাপ কল্পনা করবে। ফাতেমা দেখতে পারে নাই লম্বা চওড়াটা কতটুকু আছে এটা জানতে পারে। ফাতেমা বলছে, স্বামী গো, একটা বেদিল যদি আমার নামে যদি খারাপ কল্পনা করে, আল্লাহ এই ফাতেমাকে পর্দার মূল্য আল্লাহ দেবে না। ওগো স্বামী, আমি মারা যাওয়ার পরে দেশের মানুষ যাতে কেউ জানে না। ফাতেমা অসুস্থ হয়ে গেল। হযরত আলী তার চাচা হযরত আবু যর গফফারিকে বললেন, চাচা গো, তোমার বৌমা এই কথা বলিয়ে গেছে, কবর রেডি করে রাখো। হযরত আবু যর গফফারি হযরত ফাতেমা তু জহিরার কবরটাকে খোঁড়ার জন্য রেডি হয়ে হযরত আবু যর গফফারি কেন্দে কেন্দে বলে, রে কবর, আজকে জানিয়ে রাখ, আজকে কে আসবে এখানে? এখানে থাকবে বিশ্বনবী রহমাতুল আলামিনের নয়নের মণি, নয়নের কলিজার টুকরো হযরতে ফাতেমা। হে কবর, তুমি বুঝো না এখানে কে থাকবে রে? এখানে থাকবে আসাদুল্লাহ গালিব, হযরত আলীর স্ত্রী হযরতে ফাতেমা। ফাতেমার সাথে কোনো বেয়াদবি করিও না।
কবর আমি আবু যর গিফারি বলি, এখানে থাকবে হাসান হোসেনের আম্মা জান। এ কবর, হাসান হোসেনের মার সাথে তুই বেয়াদবি করিস না। এই কবর এখানে থাকবে নারীদের সর্দারানি জান্নাতের রমণী। এই নারীদের সর্দারানির সাথে তুই বেয়াদবি করিও না। ওই সময় সঙ্গে সঙ্গে কবর থেকে আওয়াজ পেয়েছে আবু যর গিফারি। কবর আওয়াজ দিয়ে বলছে, আবু যর, আমি কবর রে, আমার কাছে তুই কারো প্রশংসা শুনিয়ে লাভ নাই, নবীর বেটির কথা বলিও লাভ নাই, আলীর স্ত্রী বলিও লাভ নাই। এই আবু যর, এখানে হাসান হোসেনের মার কথা বলে লাভ নাই, এখানে নারীদের সর্দার রানীর কথা বলে লাভ নাই। আবু যর রে, আমি কবর, আমার কাছে যদি আমল ঠিক হয়, নবীর বেটি ব্যবহার ভালো পাবে, আলীর স্ত্রী ব্যবহার ভালো পাবে, হাসান হোসেনের মার ব্যবহার ভালো পাবে, নারীদের সর্দারানীর ব্যবহার ভালো পাবে। আবু যর, আমল যদি বেটি হয়ে যায়, নবীর বেটি হলো আমি কবর, ডান দিকের হাড় বাম দিক করে দেব, বাম দিকের হাড় ডান পাক করে দেব। আবু যর রে, তুমি নিজেই বুঝতে পারবি না রে আবু যর। কিতাবে আছে রে, এই আওয়াজ পাওয়ার পর আবু যর জীবনে ঘর সংসার বানাইলে কবরে চিন্তা করে করে আবু যর জীবনে বাড়িতে ফিরে নাই, ওখানে ইন্তেকাল দু বিদেশে হয়ে গেছিল। আব্বারে আল্লাহ রসুল বলছে, ইজা মাতালেন সানুয়ান কাতানো আমালাহু, বুখারী শরীফে হাদিস গো। আল্লাহ নবী বলল, মানুষের মৃত্যুর পরে মানুষের সব আমলগুলো কবরে গেলে বন্ধ হয়ে যায়। রসুল বলল, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ থাকে না। আব্বা রসুল বলল, সাদাকাতুল জারিয়া, পৃথিবীর সব আমল বন্ধ হবে, তিনটা আমল বন্ধ হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আব্বা জান কয়টা আমল বন্ধ হবে না? জোরে কোন, আরো জোরে। নবী বলল, সাদাকাতুল জারিয়া আলমিহি ইয়ানতাফাহু বিহি শাইয়ান। আমার নবী বলল, যারা দুনিয়ার বুকে ওই সাদকা জারি হিসেবে দান খয়রাত করবে, মার নামে, বাবার নামে, দাদার নামে, ওই দাদির নামে সাদকা করবে, দান করে দেবে, এই আমলটা কবরবাসীর জন্য বন্ধ থাকবে না। দুই নম্বর বলল, নবী বলল, আলমিহি ইয়ানতাফাহু বিহি শাইয়ান, যারা এলেম শিখে অপরকে শিক্ষা দান দেবে, ওই সবগুলো তার মা বাবা কবরের মধ্যে পাবে। রসুল বল, আওলাদুন সালিহুন ইয়াদউ লাহু, নেক সন্তান যখন দোয়া করে সেই সন্তানের দোয়া মা বাবা কবরের মধ্যে শুয়ে। আপনারা আজকে এই বাসকে সবচেয়ে বাড়িতে বাবা, এই বসাক পাড়া জমিনে আমি আতি দোয়া করি দক্ষিণ দিনাজপুর চলে যাব। আমিও বাবা চোদ্দ থেকে পার পনেরো ঘন্টা সময় লাগবে, আমি সারা রাতিটা ঘুমাইতে পারবো না। ও মা বোনেরা, আমি মুসাফির আলুতে আছি গো আম্মা, আমি আফসার আলী দোয়া করে যাব। আজকে এই বসাক পাড়াতে কারো মা নাই, বাবা নাই গো, দাদা নাই, দাদি নাই, একটা হাত দেখাইবেন হুজুর আপনি মুসাফির হিসেবে যাবেন, হুজুর আমার মা নাই, আমার জন্য দোয়া করে যাবেন। আমার কান মা নাই বাবা নাই, হাতটা দেখাইবেন কবরে চলে গেছে। আব্বারে সেই মাটার জন্যে বাবাটার জন্যে আব্বা এমন আছে পাঁচটা বাবা গো, এই কবরস্থানটা আব্বাজান আমার, এই পাঁচটা বাবার নাম শুনি দোয়া করবো বাবা।
কালেকশনের লাইনটা করে দিন।
পাঁচ হাজার টাকা করিয়া এই কবরস্থানের জন্য, তোর মাটার জন্য, বাবাটার জন্য আমি পাঁচটা নাম নিয়ে দোয়া করিয়ে যাব। আব্বারে কেউ উঠবে না শোনা চান না, এই কবরস্থানে তোর মা থাকবে, বাবা থাকবে, দাদা থাকবে। রসুল বলল তিনটা ব্যক্তি আমল কবরবাসীর বন্ধ হবে না। আল্লাহ পৃথিবীর সব আমল বন্ধ হয় ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর বন্ধ হয় না। এক নম্বর বলো রসুল বলো সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে সাদকা জারিয়া দান করে করিবে। আজকে এই বসাক পাড়া বন্ধু, সবসে পাড়ার বন্ধু, একজন বাবা আসবে, হুজুর আমার মা নাই, হুজুর আমার বাবা নাই, আজকে দিতে পারি না হুজুর এত টাকা, হুজুর আমি ওয়াদা করলাম এই কবরস্থানের জন্য, হুজুর গো আমি পাঁচ হাজার টাকা ওয়াদা করলাম, হুজুর আজকে আমি কিছু দিয়ে যা বাকি টাকা লিখে রাখবো। একটা নাম আমি একটা বাবার মুখে শুনতে চাই। আছে কোনো বাপ? কেউ উঠবে না। হ্যাঁ বাবা বস, হ্যাঁ বস বাবা, বসো তো বসো, দোয়া হবে বসো, আসো বাবা। একটা বাবা আজকে দিতে পারলাম, নামটা লিখে দিয়ে যাবে। সোনা রে ও সোনা, দোয়া করে যাম রে মা বলে না, ও মা বলে না, তোমার স্বামী নাই, তোমার মা নাই, তোর বাবা নাই, মা রে তোর দাদা নাই, তোর দাদি নাই, মা আজকে সে অন্ধকার কবরের মধ্যে ঘুমাইছে, কি হালে আছে রে মা তুই নিজেই বলতে পারবি না। রসুল বলো সব আমল বন্ধ হয়ে যায় ইল্লা মিন সালাসাতিন, পৃথিবী তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হয় না। এক নম্বর নবী বলো সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে নিজের মা বাবার নামে সদকা জারিয়া দান খয়রাত করবে, ওই আমলটা কবরবাসীর জন্য বন্ধ হয় না। সেই জন্য বলতে পার, একটা বাবা আছেন গো এই সমাজের শিক্ষিত জ্ঞানী মাস্টার ইঞ্জিনিয়ার, এই গ্রামের মহৎ মানুষ জ্ঞানী গুণী, পাঁচটা হাজার টাকা শিকার দিয়ে আমার হাত ধরে মোলাকাত করে আমার নামে দোয়া করে নিয়ে যাবেন। আমি দোয়া করবো রে সোনা, আল্লাহ তো জীবনে কোনোদিন গরিব খানে রাখবে না। আসেন একটা বাপ, হুজুর আজকে আমি দিতে পারি না, হুজুর নামটা লিখে রাখেন, আমি এই কবরস্থানের জন্য ঝাউসা ভাই প্রথম খন্ড কবরস্থানের জন্য, হুজুর আমার মা কবরে আছে, হুজুর আমার দাদু কবরে আছে, হুজুর আমার মা কবরে যাওয়ার সময় হয়ে গেছে, হুজুর আমার মা এই কবরস্থানে রাখিয়ে দেবো, হুজুর আজকে আমি সাদকা দাঁড়িয়ে হিসেবে আমার মাটার নামে, হুজুর আমার বাপটার নামে আমি পাঁচটা হাজার টাকা আমি ওয়াদা করলাম। একটা বাবা আসেন, একটা বাপ এলাকার ধনী বাবা আছেন, সেক্রেটারি প্রেসিডেন্ট, এলাকার মেম্বার সেক্রেটারি প্রেসিডেন্ট যারা আছেন, এলাকার ভিডিবি এলাকার মেম্বার বাবা আছেন, যে হুজুর পাঁচটা হাজার টাকা এই কবরস্থানের জন্য আমি আমার মার নামে আমার বাবার নামে হুজুর আমি ওয়াদা করে দিলাম, হুজুর আজকে আমি দিতে পারলাম না, হুজুর শুধু আমি নামটা লিখে দিয়ে দিলাম, বাকি টাকাটা কমিটির হাতে আমি জমা দিয়ে দেবো। একটা বাবা এইরকম হিম্মত আলা বাবা আজকে এই ঝাপসে বাড়ির প্রথম খণ্ডতে, এই বসাকপাড়া ডাক নামের খণ্ডতে একটা বাবা হাত দেখাইতে পারবেন? কি নাম বাবা?
কোহিনুর বিবি পাঁচশো টাকা দিল কবরস্থানে।
আল্লাহ মহিলাটাকে আল্লাহ কোহিনুর মা নামে মালারে
মহিলা।
আলোচনা করে পয়সা দিতেন।
মহলা কোহিনুর নামে একটা মা পাঁচশো টাকা দান করলো। আল্লাহ কোহিনুর নামে দান তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ কোহিনুরের জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। হ্যাঁ মাবুদ, এই পাঁচশো টাকার বিনিময়ে আল্লাহ এক শূন্য বাড়ি দিয়ে পাঁচ হাজার টাকা তুমি লিখে দিও। আল্লাহ তোর দস্তুরের মধ্যে আল্লাহ কবুল মঞ্জুর করে থাকবি। আব্বা আমার শোনা তার না গো আব্বা জন আমার পাঁচ হাজার টাকা একটা বাবার কাছে ওয়াদা করলাম। আছেন কোন সোনার স্থান একটা বাবা আছেন গো, পাঁচ হাজার টাকা একটা নাম আজকের শুনি দোয়া করতে চাই, আমি দোয়া করি চলে যাবো সোনা, দেরি করবো না। একদম শোনা পাঁচ হাজার টাকা একটা বাবার নাম শুনে দোয়া করব। আজকে দিতে না পান বাবা নামটা নিয়ে যাবে কি নাম?
মারা গেছে, মারা গেছে, মারা গেছে।
আল্লাহ মমেনা বিবি তোমার আছে? আল্লাহ মমেনা বিবি, আল্লাহ তার সন্তান দেখলে মাওলা কত আদর করে, মাওলা পাঁচশো টাকা তার মা জননীর নামে দান করলো। কেউ কান্দিনি প্রসব কালে কেন্দেছিল শুধু তোমার মা, মায়ের দিলে কেহ ব্যথা দিও না।
দেবু।
আল্লাহ মমিনা নামের এক ছেলে আল্লাহ মার নামে মমিনার নামে পাঁচশো টাকা দান করলো। আল্লাহ আজকে মা নাই, আল্লাহ কবরের মধ্যে শুয়েছে। আজকে যদি ওই মা পাইতো আল্লাহ, আল্লাহ মার কাছে না মা ডাক দিয়ে কত না শান্তি পাইতো। আল্লাহ সেই মা দুনিয়াতে চিরকালে কবরে আছে। আল্লাহ নাই তুমি আব্বারে পাঁচ হাজার টাকা দিতে পারেন না।